Subscribe to me.
উত্তরের রাজধানী হিমক্রাউন। বরফে মোড়া প্রাসাদ, তার মাঝখানে দাঁড়িয়ে আছে কিংবদন্তির বরফের সিংহাসন। সিংহাসনের গায়ে খোদাই করা প্রাচীন চিহ্নগুলো অরোরার আলো পেলে জ্বলে ওঠে, যেন সিংহাসন নিজেই বেঁচে আছে। সারা, রাজপুত্র আর ভাল্লুক প্রাসাদের দরবারে প্রবেশ করতে চারপাশের অভিজাতরা ফিসফিস করতে শুরু করল।
ওই মেয়েটাই কি ভবিষ্যৎবাণীর আলো?
নাকি ছায়ার রাজার আরেক চাম?
বরফের লর্ডরা গোল হয়ে বসলেন। সবার চোখ রাজপুত্রের দিকে, কিন্তু সিংহাসনের দিকে তাকিয়ে আছে আরেকজন, লেডি ভেরিনা, হিম ক্রাউনের ছায়াময় রাজনীতির আসল কারিগর।
উত্তরকে বাঁচাতে হলে আলো নয়, শক্তিশালী হাত চাই।
কিন্তু শক্তি যদি অন্ধকারে হয়?
এই প্রশ্নে দরবার থমকে গেল। হঠাৎ অরোরা ঘন হয়ে নেমে এলো সিংহাসনের ওপর। বরফের সিংহাসন কেঁপে উঠল। সারা অনিচ্ছায় এগিয়ে গেল। তার হাত সিংহাসনে ছোঁয়া মাত্র সবার সামনে সিংহাসনের গভীর থেকে উঠে এলো এক আলোর শিলমোহর, যা শুধু সারাকেই গ্রহণ করল। লেডি ভেরিনার চোখে আতঙ্ক, কারণ এই শিলমোহর মানে বরফের সিংহাসনের ওপর তার ষড়যন্ত্রের শেষ।
ছায়ার রাজা শুধু বাইরে নয়, এই দরবারেই তার ছায়া আছে।
দূরে শিঙের শব্দ। প্রাচীরের ওপর পাহারারা চিৎকার করে উঠল, বরফের সমতলে ছায়ার সেনা! আকাশ কালো হতে শুরু করল। রাজনীতি আর রহস্যের পর্দা ছিঁড়ে যুদ্ধ দরজায় এসে দাঁড়াল। রাজপুত্র তলোয়ার তুলল। সারা বুকের কাছে আলোর সিলমোহর চেপে ধরল, আর ভাল্লুক দাঁত বের করে বলল,
এবার উত্তর ঠিক হবে। কে শাসন করবে উত্তরকে, ছায়া না আলো?
অরোরা এবার আর নরম নয়।